নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। দর্শক বন্ধু, যারা চাইছেন জীবনে প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি, অর্থ আসছে, অর্থ বেরিয়ে যাচ্ছে জলের মতো, যে কোনো অর্থ সংক্রান্ত সমস্যায় আপনি জেরবার হয়ে যাচ্ছেন, তার উপরে রয়েছে আপনার মাথার উপর ঋণের বোঝা। এই আর্থিক সংক্রান্ত সমস্যা এবং ঋণের বোঝাটিকে বেরোতে গেলে আপনাকে এমন একটা উপায় করতে হবে, যে উপায়টা করলে আপনার বাড়িতে মা লক্ষ্মীর বসবাস শুরু করবে, অখণ্ড লক্ষ্মীর বাস হবে এবং প্রচুর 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 অর্থ ইনকাম করতে পারবেন আপনি। কী করতে হবে? যে কোনো সোমবার থেকে টানা পরপর 7টা সোমবারে আপনি 1 কেজি যে কোনো চাল, সিদ্ধ চাল, আতপ চাল, গোবিন্দভোগ চাল, যে কোনো চাল নিয়ে একটা শুদ্ধভাবে শুদ্ধ পাত্রে স্নান করে শিবের মন্দিরে নিয়ে যান। 1 কেজি চাল থেকে আপনার ডান হাতের এক মুঠি চাল শিবের মাথায় দিয়ে দিন, দিয়ে আপনার মনস্কামনা জানান। তারপর যদি প্রয়োজন হয় আপনি ফুল বেলপাতা অবশ্যই শিবের মাথায় দিতে পারেন। এটা করার পর বাকি চালটা আপনি যে কোনো সত্যিকারের প্রয়োজন এরম মানুষকে দান করে দেবেন। পরপর 7টা সোমবার এইভাবে করুন, দেখবেন আপনার জীবনে কিভাবে অখণ্ড লক্ষ্মীর বাস শুরু হয় এবং আপনি হয়ে উঠবেন কয়েক কোটি টাকার মালিক।